আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন একটি নামাজই কারো জীবনে এমন অলৌকিক পরিবর্তন আনতে পারে যা তিনি কল্পনাও করতে পারেননি? আসুন শোনাই সেই কাঠুরিয়ার গল্প যা আপনার হৃদয় কাঁপিয়ে দিবে। মদিনার আশেপাশে এক গ্রামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করতেন, যার ছিল ছোট্ট একটি কুঁড়ে ঘর, স্ত্রী এবং দুই সন্তান। প্রতিদিন ভোরে তিনি জঙ্গলে যেতেন কাঠ কাটতে। কাঠ কেটে শহরে বিক্রি করেই পরিবারের খাবার জোগাতেন। তিনি ছিলেন খুব সাধারণ মানুষ, কিন্তু তার এক বিশেষ গুণ ছিল, নামাজের প্রতি তার অটুল ভালোবাসা। কাজ যতই কঠিন হোক, রোদ যতই তীব্র হোক, কিংবা বাজারে কাঠ বেচার সুযোগ যতই বড় হোক না কেন, তিনি আজানের ধ্বনি শুনেই সবকিছু ছেড়ে দিয়ে নামাজ আদায় করতেন। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত। অনেকেই বলতো, এই গরিব লোকটা কাজের সময় নষ্ট করে নামাজ পড়তে যায়, তাই সে কখনোই উন্নতি করতে পারবে না। কিন্তু কাঠুরিয়া হেসে বলতো, রিজিকের মালিক আল্লাহ, আমি নামাজ ছেড়ে রিজিক খুঁজতে যাব না। নামাজের মাধ্যমেই তো রিজিকের বরকত আসে। একদিনের ঘটনা, কাঠুরিয়া যথারীতি জঙ্গলে কাঠ কাটছিলেন। হঠাৎ আজানের ধ্বনি কানে এলো। তিনি কুড়াল নামিয়ে অজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে যখন ফিরে এসে কুড়াল হাতে নিলেন, তখন তিনি লক্ষ্য করলেন একটি পুরনো গাছের গোড়ায় মাটি একটু ফেটে আছে। কৌতূহলীবশত তিনি সেখানে খনন শুরু করলেন। হঠাৎ ওই মাটির নিচ থেকে বেরিয়ে এলো একটি সোনা ভর্তি কলস। সেই কলসটি খুলে দেখলেন ভেতরে সোনা ভর্তি। তিনি হতবাক হয়ে গেলেন, চোখে দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি সিজদায় পড়ে গিয়ে বললেন, হে আল্লাহ, আমি তো শুধু তোমার সন্তুষ্টির জন্য নামাজকে অগ্রাধিকার দিয়েছিলাম। আজ তুমি আমাকে দুনিয়াতেও রিজিক দিলে, আখেরাতেও বরকতের আশা দিল। যখন গ্রামের মানুষ এই খবর জানল, তখন সবাই অবাক হয়ে গেল। যারা তাকে নিয়ে হাসাহাসি করত, তারা এসে বলল, আমরা ভুল করেছিলাম, নামাজকে তুচ্ছ ভেবেছিলাম, অথচ আল্লাহর কাছে নামাজই বরকতের চাবি। এই ভিডিওটি থেকে আমরা কি শিক্ষা নিলাম? নাম্বার ১, নামাজ কখনো সময় নষ্ট করে না, বরং জীবনের বরকতের দরজা খোলে। নাম্বার ২, যারা আল্লাহর হুকুমকে সবার আগে রাখে, আল্লাহ তাদের জন্য অপ্রত্যাশিতভাবে দরজা খুলে দেয়। নাম্বার ৩, মানুষের হাসাহাসি ও সমালোচনাকে ভয় পেয়ে আমরা আল্লাহর রহমত হারাবো, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ দুনিয়া ও আখেরাতে সম্মানিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।